বন্ধুরা, Sports Only তে তোমাদেরকে স্বাগতম। কাল একটি ইম্পর্টেন্ট ম্যাচ হতে যাচ্ছে আফগানিস্তান ভার্সেস সাউথ আফ্রিকার মধ্যকার। দেখো, যে যেভাবে আসলে এটা বিশ্লেষণ করুক না কেন, আমার কাছে মনে হচ্ছে, যদিও তোমরা দেখতে পাবো যে সাউথ আফ্রিকায় অনেক বিগ স্টার আছে, বিগ বিগ স্টার আছে, যারা কিনা একজনের দ্বারাই আসলে পুরা ম্যাচটাকে চেঞ্জ করে ফেলতে পারে এবং ফাইনাল কিন্তু নিশ্চিত করতে পারে। বাট তারপর আমার কাছে যেটা মনে হয়, যে টিমটা এত দূর এসছে সে টিমটা আসলে কেন আসছে সেটা আমি প্রথমে ব্যাখ্যায় আসি। সে ব্যাখ্যাটা হচ্ছে যে যেটা অ্যাচিভ করার যে ক্ষুধাটা থাকে, সে ক্ষুধাটা যার যত বেশি তার অ্যাচিভ করার পসিবিলিটি বেশি থাকে। যেরকমটা তুমি বাংলাদেশকে দেখেছো, তারা সেমিফাইনালে যাওয়ার যে ক্ষুধা সেটা তাদের মধ্যে ছিল না, আর যে কারণেই কিন্তু আসলে আমরা দেখতে পেয়েছি আসলে যেভাবে বাজেভাবে আসলে হেরেছে, ইভেন ম্যাচটা জেতাতেও পারেনি। মোট কথা আমরা না অ্যাচিভ করলাম সেমিফাইনাল, না অ্যাচিভ করতে পারলাম ম্যাচটি, কিছু অ্যাচিভ করতে পারেনি, মানে আমছালা দুটি যাওয়ার মতোই অবস্থা। এবার মানে আফগানিস্তান টিমের যে স্ট্রেংথ পার্ট, সে পার্টটার কথা যদি বলি, দেখো ওই দিন যেভাবে আসলে ওরা ব্যাটিং করেছে, তারা তো আসলে খুব ডিফেন্সিভ ক্রিকেট খেলছিল। আমি বলবো না যে ওরা স্বাচ্ছন্দ্যে খেলতে পারছিল বাংলাদেশের বোলারদেরকে, মানে বাংলাদেশের বোলাররা যেটা যেটা করার দরকার ছিল সর্বোচ্চটা করেছে। এক কথা বলতে গেলে যে বাংলাদেশের বোলাররা এর থেকে ভালো করা পসিবল না। মানে বিশ্বমানের একটি ম্যাচে, T20 ম্যাচে তুমি 115 রানে তুমি তাদেরকে আটকিয়ে দিবা, তাও লাস্টের ওভারে 15 রান হওয়াতে। তো এক কথা বলতে গেলে যে ব্রিলিয়ান্ট পারফরমেন্স ছিল, বা যে কারণে আসলে আফগানিস্তান এত দূর এসেছে সেটা হচ্ছে যে তাদের যে ডেডিকেশন, তাদের যে হাংরিনেসের যে ব্যাপারটা অ্যাচিভমেন্টের ক্ষেত্রে বা উপরে যাওয়ার ক্ষেত্রে, সুপার এইটের ক্ষেত্রে, সুপার ফোরের ক্ষেত্রে বা সুপার টু মানে ফাইনালের ক্ষেত্রে, that's the only reason যে আফগানিস্তান এত ভালো করছে। তো যাই হোক, তো যে বিষয়টি এখানে ইম্পর্টেন্ট যে সাউথ আফ্রিকার যে বেশ কয়েকজন আসলে ব্রিলিয়ান্ট প্লেয়ার আছে তাদের কথায় যদি আমি আসি, যে দেখো তাদের ডিকক আছে, মার্করাম আছে, ক্লেসেন আছে, যারা কিনা একাই পুরা খেলার সিনারিওটা চেঞ্জ করে দিতে পারে। তো তাদের কাছে যদি এখন আমি একতরফা বলি যে আফগানিস্তান জিতেই যাবে, সেটা কিন্তু আসলে লজিক্যালি কারেক্ট হবে না বা রিলিভেন্ট হবে না বিষয়টি। বাট এই ওয়ার্ল্ড কাপের যদি পারফরমেন্সের কথা বলো, সাউথ আফ্রিকা প্রতিটি ম্যাচেই, ফার্স্ট রাউন্ডের প্রতিটি ম্যাচে কিন্তু স্ট্রাগল করেছে। হ্যাঁ, প্রতিটা ম্যাচ জিতেছে তারা, নেপালের সাথে বলো, বাংলাদেশের সাথে বলো, বাট শ্রীলঙ্কার সাথে ভালোভাবে, ভালো মানে খুব দাপটের সাথে জিতেছিল। এছাড়া প্রত্যেকটা ম্যাচে তাদের মানে উইকসেট দেখা গিয়েছে বেশ কিছু। বা তারপরেও বলবো যে ডেফিনেটলি তো সাউথ আফ্রিকার চান্স থাকবে, কিন্তু আমার কাছে যেটা মনে হয় আফগানিস্তান যেভাবে আসলে ফাইট করে উপরে উঠেছে, কালকেও তাদের ব্যাপারটা এরকমই থাকবে। কারণ তাদের বোলিং লাইন আপ বলো, বোলিং লাইন আপটা অনেক বেটার সাউথ আফ্রিকা থেকে। বাট ব্যাটিং লাইন আপের কথা যদি বলো, তাদের যে দুই ওপেনার তারা হচ্ছে সবচেয়ে স্ট্রং, তাদের স্কোরই হচ্ছে যে মানে ম্যাক্সিমাম স্কোর, তারা হচ্ছে top run scorer, top scorer in T20 world কাপে যদি দেখো তারা হচ্ছে আফগানিস্তানের যে ওপেনার ব্যাটসম্যানগুলো। সো যে কারণে কিন্তু আফগানিস্তান আসলে এত দূর পর্যন্ত এসছে। তুমি যদি তাদের মিডল অর্ডার বলো বা লোয়ার মিডল অর্ডার বলো, তারা কিন্তু এতটা ভালো পারফরমেন্স করতে পারেনি। যে ওপেনিং যে স্লটটা, সেখানে যদি পার্টনারশিপের কথা বলো, অস্ট্রেলিয়ার সাথে তাদের পার্টনারশিপ ছিল মোর দেন 100 রানস, বাংলাদেশের সাথে যদি বলো মোর দেন 50 রানস। সো বুঝতে পারছো যে তাদের দুজন ব্যাটসম্যান মানে অন্য লেভেলের আসলে পারফর্ম করছে। সো এটা তাদের প্লাস পয়েন্ট। বাট এই দুজনকে যদি আউট করতে পারে সাউথ আফ্রিকা শুরুতে, তাহলে কিন্তু তাদের জন্য একটি বিশাল বড় ধাক্কা হবে। বাট ওভারঅল যদি আমি বলতে যাই, আফগানিস্তানের মেন্টাল স্ট্রেংথ অনেক হাই, সাউথ আফ্রিকার থেকে অনেক বেশি হাই এখন আছে বলে আমি মনে করি। এবং তাদের যে ডিটারমিনেশন এবং তাদের যে ফাইনাল খেলা, বা আমি ফাইনাল বলবো না, আমি বলবো আফগানিস্তানের লক্ষ্যটা হচ্ছে ট্রফিটা জেতা। ওরা যদি এখন ট্রফিটা জিতেও যায়, এখানে সারপ্রাইজ হওয়ার কিছু থাকবে না। যদি ইন্ডিয়া বলো বা ইংল্যান্ড বলো, এদেরকে হারিয়ে যদি ওরা ট্রফিটা জিতেও যায়, সারপ্রাইজ হওয়ার কিছু নেই। নিউজিল্যান্ডকে ওরা দাপটের সাথে হারিয়েছে, হারিয়েছে বলতে কি 75-এর মধ্যে নিচে কিন্তু আসলে রেখেছে এক কথা নিউজিল্যান্ডকে তারা সুপার এইটে উঠতে দেয়নি। অস্ট্রেলিয়ার মতো টিমকে তারা দাপটের সাথে হেরেছে অনলি 140 স্কোর করে। তার মানে কি সাউথ আফ্রিকা হারালে বা ইন্ডিয়াকে হারালে এখানে কোনো কিছুই সারপ্রাইজ হওয়ার মতো কিছু থাকবে না। বাট আমি আমার পক্ষ থেকে আমি যে টিমটাকে সাপোর্ট করব সেটা হচ্ছে আফগানিস্তান। তার ক্লিয়ার মেসেজটা আমি যদি বলি সেটা হচ্ছে যে তাদের ডেডিকেশন লেভেল আমাকে আসলে বলবো যে আমি ইমপ্রেসড। যেভাবে বাংলাদেশের সাথে জিতলো, মানে 115 রান করে যে জেতা যায়, সেটা বাংলাদেশকে আসলে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছে South Africa. So they deserve, even আমি বলবো যে ফাইনাল না, they deserve the trophy. So বন্ধুরা, তোমাদের কাছে কি মনে হয়, তোমাদের ওপিনিয়ন কি, কাল সাউথ আফ্রিকা নাকি আফগানিস্তান জিতবে? কমেন্ট করে জানিয়ে দাও। তোমরা ভালো থেকো। Thank you so much.